তো আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, আমি নবী একটা কথা তোমাদেরকে বলে দিয়ে যাইতে চাই। আমার আল্লাহ বলেছেন, তোমরা যদি আমি নবীর বংশধরদেরকে ভালোবাসো, আমি নবীর আওলাদদেরকে ভালোবাসো, আমি নবীর আহলে বায়াতদেরকে ভালোবাসো রে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে নাজাত দিবে, মানে জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ নবীজিকে বলছেন, আপনি তাদেরকে বলেন আমি তাদের কাছে কোনো কিছুর বিনিময় চাই না। লা আসআলুকুম আলাইহি আজরান, কোনো কিছুর বিনিময় চাই না। তবে হ্যাঁ, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আপনি নবীর নিকটবর্তী যারা, বংশধর যারা, আমি আল্লাহ তাদের প্রতি ভালোবাসা চাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সাহাবীরা কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কাদের কথা বললেন, কাদের ভালোবাসার কথা বললেন? এবার আমার নবী বলে, আল্লাহ আমি নবীর বংশধরের কথা বললেন। নবী আপনার বংশধর কারা? আমি যদি আমার বংশধরের ভালোবাসার কথা বলি, আপনারা বলবেন আমার বাবাকে ভালোবাসতে, আপনারা বলবেন আমার মাকে ভালোবাসতে, আপনারা বলবেন ছেলে সন্তান আত্মীয় স্বজনকে ভালোবাসতে। কিন্তু আমার নবী ডাক দিয়া কয়, উম্মত রে, ওই বংশধর দুনিয়ার কোন সাধারণ বংশ না, এরা হইল আমি নবীর আহলে বায়াত পাক পাঞ্জাতন। ও বুজুর্গ, পাক পাঞ্জাতন কারা এবার আমরা জানতে চাই। এবার শুনেন, এখন কিন্তু শীত প্রবাহ চলতেছে। আমার নবীজি একদিন শীতের সকালবেলা মসজিদে নববীতে নামাজ পড়া মা ফাতেমা তু জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকের সামনে দিয়া যাইতেছে। আমার নবীজি মা ফাতেমার ঘর মুবারকের সামনে দিয়া যাওয়ার সময় আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন নবীজি মা ফাতেমার হুজরা মুবারকের মধ্যে ঢুকতেছে। এবার আমার নবী মা ফাতেমার ঘর মুবারকে ঢুকতেছে, সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী যখন সালাম দেয় রে, ও ডুপির বন্দের বাবারা, ঘর থেকে মা ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি মা ফাতেমার ঘর মুবারকে যাইয়া নবী রহমাতুল লিল আলামিন নবীর শরীর মুবারকে কালো রঙের একটা পশমি চাদর ছিল। কি কালার? বলেন কি কালার?
কালো রঙের একটা পশমি চাদর, আমার এটা সাদা, কালো রঙের একটা পশমি চাদর। আমার নবীজি নবীজির চাদর মুবারকটা নবীজির মাথা মুবারকের উপরে এইভাবে তুলে ধরলেন। এবার আমার নবী বলতেছে, ফা দাখালাইয়া আলিয়ান, হযরত আলী তুমি এই চাদরের নিচে প্রবেশ করো। অতঃপর সুম্মা দাখালতু ফাতেমা, ফাতেমা তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। এবার আমার নবী বললেন হযরত হাসান হোসাইন ফা দাখালা হাসনাইনা, হাসান হোসাইন তোমরা দুইজনে চাদরের নিচে প্রবেশ করো। আমার নবী মাঝখানে, ডাইনে মা ফাতেমা, বামে হযরত আলী, ডাইনে হযরত ইমাম হাসান, বামে হযরত ইমাম হুসাইন। কয়জন? কি চারজন? মাঝখানে নবী, ডাইনে মা ফাতেমা, বামে হযরত আলী মা ফাতেমার জামাই, ডাইনে হযরত ইমাম হাসান, বামে ইমাম হুসাইন। হইল কয়জন? আমার নবী আবার চাদরটাকে মেইলা আল্লাহর দরবারে দোয়া করে। হাফেজ সাহেব থাকলে আপনারা বুঝবেন নবী আমার আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি। আল্লাহর কাছে আল্লাহর নবী দোয়া করছেন, বলে ও আল্লাহ এরা আমার আহলে বায়াত, আপনি এদেরকে কবুল করেন। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ জানায়া দেয় নিশ্চয় নবী গো, যারা আপনার বংশধর আহলে বায়াত, এদেরকে আমি আল্লাহ সকল প্রকার অপবিত্রতা দূর করে আমি আল্লাহ পবিত্র বানাইলাম। আল্লাহ নবী এই কথা যখন শুনলেন গো, নবীর একজন স্ত্রী আয়েশা ওই চাদরের নিচে প্রবেশ করতে লাগলেন। আমার নবী কয়, তুমি তোমার জায়গায় সম্মানিত, আমি আমার জায়গায় সম্মানিত। রহমাতুল্লিল আলামিন নবীজি এবার যখন চাদরের নিচে প্রবেশ করলেন, এই চাদরের নিচে পাঁচজন প্রবেশ করার কারণে নবী এদেরকে আহলে বায়াত বললেন। এ আহলে বায়াতদেরকে ফার্সি ভাষায় অথবা উর্দু ভাষায় বলা হয় পাক পাঞ্জাতন। বলে হুজুর পাক পাঞ্জাতন কাহাকে বলে? পাক পাঞ্জাতন শব্দটার অর্থটা আগে জানেন। পাক শব্দটার অর্থ হলো পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, তন মানে দেহ, পাক পাঞ্জাতন মানে হলো পবিত্র পাঁচটা দেহ। এবার একজন আশিক বলতেছে, ও মনোবাই পাকিতে পাঞ্জাতন নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়, শরীয়তের শতেক নাম তরিকতের নাই মোকাম, হাকিকত বুঝিলে মারফতে পাই রে মনে পাগলা মনোরায়। ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না এশকের দরিয়ায় রে মনে পাগলা মনোরায়, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। আল্লাহর নবী এদেরকে পাক পাঞ্জাতন ঘোষণা করেছে। বন্ধুরে, ও নবীর উম্মতের দল, এবার নবী আমার পাক পাঞ্জাতন ঘোষণা করার পরে নবী দুইজন নাতি ইমাম হাসান আর হোসাইনকে নিয়ে আমার নবী মসজিদে নববী মানে মদিনা শরীফে প্রবেশ করলেন। এদের দুইজনকে একসাথে রাইখা আমার নবীজি আল্লাহর কাছে দোয়া করতেছেন। এমন টাইমে আমার নবীজি নবীর কলিজার টুকরা নাতি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট মুবারকের মধ্যে চুম্বন করতেছে, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মুবারকের মধ্যে চুম্বন করতেছে। এমন টাইমে মা ফাতেমা হযরত হুসাইনের গলা মুবারকে চুম্বন করতে দেখা নবীকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন ইমাম হুসাইনের গলা মুবারকে চুম্বন করেছেন? আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা রে, আমার কাছে আল্লাহ খবর পাঠাইছে আমার হুসাইনকে কারবালার ময়দানে কতল করে দেওয়া হবে, শহীদ করে দেওয়া হবে রে। আল্লাহর নবীরে মা ফাতেমা ডাক দিয়া কয়, নবী আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তারে কতল করাবে না। আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা শুনে নাও, আমার হুসাইনের কতলের বিনিময়, শাহাদাতের বিনিময় কারবালার ময়দানে হুসাইনের যত ফোঁটা রক্ত মুবারক মাটিতে পড়বে, ওই প্রত্যেকটা ফোঁটা রক্ত মুবারকের বিনিময় আমার আল্লাহ বলেছে আমি নবীর গুনাহগার গুনাহগার উম্মতদেরকে জান্নাতি বানিয়ে দিব।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, কারি শামীম হুসাইন রেজা সাহেব।
এ যুবক, চলার পথে তোমার কত বন্ধু, কিন্তু আমার নবী ডাক দিয়া কই, উম্মত শুনে নাও, তোমার জান্নাতেও তো বন্ধু লাগবে, জান্নাতেও তো সর্দার লাগবে। আমার নবী কয়, ওই হুসাইন কোন সাধারণ হুসাইন না, ওই হুসাইন হইল আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ওই হুসাইন হইল জান্নাতের যুবকদের সর্দার। মা ফাতেমার সন্তানের জন্য ডোকরায় ডোকরায় কান্দে, আল্লাহ গো আমার সন্তান রে মারবে, আমি মা ফাতেমা কোনো কিছু করতে পারবো না। ও নবীজি, আপনি আমার সন্তানদের জন্য একটা বার একটা বার দোয়া করেন না, আমার আল্লাহ যেন সন্তানদেরকে শহীদ না করে। ও মুসলমান, একটা মা সন্তানরে কত ভালোবাসলে আপনারা চিন্তা করেন, মাটা এমন ভাবে কান্না করে। কোন কোন কিতাবে লেখছে মা ফাতেমার সন্তানের জন্য গড়াগড়ি কইরা পর্যন্ত কান্না করছে। ও সন্তানের দল, যেই মা তুমি সন্তানরে এত ভালোবাসে, তোমার সন্তান তুমি সন্তানকে এত মোহাব্বত কইরা তার জীবন যৌবন শেষ কইরা দিছে। মা কোনো ভালো খাবার খায় নাই, তুমি সন্তানের জন্য দামি খাবারের ব্যবস্থা করে দিছে। এ সন্তানের দলেরা, নবীর উম্মতের দলেরা, তোমরা আজকে মাহফিলে অনেক সন্তান বসেছ যারা তাদের মারে ভাত খাওয়াও না। অনেক সন্তান আছে যারা তাদের মাকে জুদা করে দিছে। অনেক সন্তান আছে যাদের মা বাবা একজনের ঘরে এক সপ্তাহ ভাত খায়, আরেক ভাইয়ের ঘরে এক সপ্তাহ ভাত খায়, আরেক ভাইয়ের ঘরে এক সপ্তাহ ভাত খায়। সন্তান রে, ভুলে গেলা তোমার মায়ের কষ্টের কথা। কেমনে তুমি তোমার মা বাবারে আলাদা করে দিলা, কেমনে তুমি তোমার মা বাপরে জুদা করে দিলা? তোমার কি একটু মায়া লাগে না? তোমার মতো শ্রোতার শামীম রেজার দরকার নাই। ওই মা বাবারে বার্তা দিয়া Samim Raza না, আর বড় মৌলভী সাহেবের ওয়াজ যদি তুমি শোনো, আল্লাহর কসমে ওয়াজ দিয়া তোমার কাজে লাগবে না। দে পারলে যুবকের দল তোর পাওটা আমার সামনে দে, আমি Samim Raza জিব্বা লাগে তোর পা গুলা পরিষ্কার করে দিমু। তবুও কেউ যদি মা বাপ এমন আলাদা করে দিয়া থাকো, মা বাপরে জুদা করে দিয়া থাকো, মা বাপরে বাত না দিয়া থাকো, মা বাপরে বৃদ্ধাশ্রমে দিয়া থাকো। আজকে এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পা গুলার মধ্যে ধরে মাপ চাইবা, মা গো মা, ও আব্বা গো, আল্লাহর রাস্তে আপনার কাছে মাপ চাই। সন্তান তুমি কি চিন্তা করলা না, ওই মা বাপরে ভাত খাওয়াইলে, মা বাপরে টাকা পয়সা দিলে সন্তানের সম্পদ কমে না, ওই সন্তানের সম্পদ আল্লাহ তারা কি কইরা দেয়। কেমনে রে তুই তোর মা বাপরে বাদ দেস না? আজকে এখান থেকে বাড়িতে যে মা বাবার পা গুলার মধ্যে ধরে মাপ চাইবি, যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা মুখ দিয়ে বাহির করছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না। ওই মা বাবা মাফ না করলে আমার আল্লাহ তোমারে মাফ করবে না। সন্তান ভুলে গেছো, তোমার মা ঘরের মধ্যে 3 টুকরা মাছ রান্না করলে তুমি সন্তানরে এক টুকরা মাছ খাওয়াইতো, তোমার আব্বা এক টুকরা খাইতো, মা মায়ের মাছের টুকরাটা রাইখা দিত। আমার সন্তান রাত্রবেলা মজা করে ভাত খাইবো, মা তরকারির ঝুলগুলা দিয়া ভাত খাইতেন। আজকে তোমার ঘরে কত মানুষ দাওয়াত খায়, কিন্তু তুমি তোমার মারে একটা লোকমা মুরগির গোস্ত গরুর গোস্ত দিয়া ভাত খাওয়াইতে পারো না, তোমার মা কবরে। সন্তানের দল, হে সন্তানের দল, তোমার আব্বারে তুমি বুড়া বেড়া কইয়া ডাক দাও, তোমার আব্বারে তুমি ঘরের মধ্যে জায়গা দাও না। সন্তান কেমনে রে, তোমার আব্বা যান সিরা লুঙ্গি পরে তার সময় কাটাইছে, কিন্তু তুমি সন্তান রে দামি জামা কাপড় কিনা দিছে। আজকে তুমি সন্তান লাখ লাখ হাজার হাজার টাকার মালিক, কিন্তু তুমি তোমার আব্বা জান রে 500 টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি কিনা পরাইতে পারো না। তোমার আব্বা জান অন্ধকার কবরে। কি হইব তোর টাকা দিয়া, কি হইব তোর পয়সা দিয়া? সন্তান ওয়াদা করো, কেউ যদি তোমার মা বাপরে এমন ভাবে কষ্ট দিয়া থাকো, আজকে এখান থেকে বাড়িতে যে মা বাবার পা গুলার মধ্যে দূরা দূরা মাপ চাইবা। অনেকে চিন্তা করে হুজুর পায়ে ধরে মাপ চাইবো দূরের কথা, দুই ঈদের সময় মা বাবার পায়ে ধরে আমি সালামি করি না। সন্তান শুধু সালাম করা নয়, মাঝে মাঝে সুযোগ পাইলে মা বাবার কদমের ভিতরে চুম্বন করার কথা আছে। আমার কোনো এলেম নাই, আমার কোনো জ্ঞান নাই, তবে আমার মা বাবার দোয়ার কারণে আমি এত দূর দূরান্ত পর্যন্ত ওয়াজ মাহফিল করতে যাই। আমি আমার মা বাবার কদমে চুম্বন করেছি। আমার মনে হয় না আজকের মাহফিলে 10-15 জন পাওয়া যাবে মা বাবার পায়ের মধ্যে কোনোদিন চুম্বন করেছে। এ সন্তান, মা বাবা এমন বড় রত্ন, বাইসা থাকতে তুমি তাদেরকে যত্ন করো। যত্ন যদি না করতে পারো সন্তান আল্লাহর কাছে তুমি জবাব দিতে পারবা না। কিন্তু অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যে মার পায়ে ধরে মাপ চাইবো, হুজুর আমার তো মা নাই, আমি বাড়িতে যাই কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো? সন্তান চিন্তা করিস না রে, মা বাপ যদি মারা যায় আল্লাহর দরবারে শুধু বেশি বেশি করে দোয়া করবা। অনেকে এখানে বসেছে হুজুর, যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যে বাবার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো, হুজুর আমার তো বাবা নাই, আমার বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান পায়ে ধরার সুযোগ তোমার থাকতেও পারে, নাও থাকতে পারে। ওই আব্বা যদি কবরে থাকে রে, সন্তান তোমার কাছে বলে দিয়ে যায়। নবী বলে মা বাবার কাছে যদি তুমি মাপ না চাইতে পারো, আম্মা আব্বার ইন্তেকাল করার পরে সন্তান তুমি তোমার আম্মা আব্বার জন্য মুনাজাতের মধ্যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা দোয়া করবা। ওই দোয়া কইরা চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিলে আমার আল্লাহ পানি মাটিতে পড়ার আগে তোমার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিব। সন্তানের দল, ও নবীর উম্মতের দলেরা, তোমার বুঝি মা কবরে বাবা কবরে, এখন তোমার চোখের পানি আসে না। বাড়িতে গেলে মার পুরান কাপড়টার দিকে চাইলে তোমার চোখের পানি বায়া বায়া পড়ে। আব্বা যে খাটে ঘুমাইতো আব্বার খাটটার দিকে চাইলে চোখের পানিগুলা বায়া বায়া পড়ে। কি করবি রে সন্তান, আব্বা আগে তোমার ধমক দিত, এখন তোমার ধমক দেওয়ার মতো কোনো মানুষ নাই, আব্বা কবরে শুয়ে রইছে। মা ইন্তেকাল করার আগে একবেলা তুমি ভাত না খাইলে মা তোমার কতবার তোমারে ভাত সাধ্য, এখন তোমার মা কবরে দুই তিন বেলা না খাইয়া থাকলে তোমার কেউ একবার ভাত খাওয়ার কথা বলে না। ওই মা বাবা কবরে কেমন আছে মা বাবা জানি না, আম্মা আব্বা অন্ধকার কবরে শুয়ে রইছে। আব্বা যদি বিদেশ থাকতো সন্তান মোবাইলের মাধ্যমে ইমো কল হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে আব্বা আম্মার খবর নিতা, কিন্তু আব্বা আম্মা এমন ঘরে ঢুকে গেছে রে, ওই কবরের মধ্যে কোনো যোগাযোগের ব্যবস্থা নাই। বাবা কেমন আছে তুমি জানো না। ওরে বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। বাবা গো হো বাবা, বাবা গো হো বাবা, ওরে দরজাটা খুলতে খেয়ে যাই দোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা লড়ে চড়ে ওঠে, সবাই আছে শুধু মা নেই, শুধু বাবা নেই।
হে যুবক, হে মুরব্বী বাবাজিরা, তোমার বুঝি মা নাই, তোমার বুঝি বাবা নাই। আম্মা আব্বা যদি বাইচা থাকতো, মা বাবার যদি ওষুধ খরচ চালাইতা, মাসে মাসে তোমার যদি 1000 টাকা কইরা যাইতো, 12 মাসে 12,000 টাকা তুমি তোমার মা বাবার জন্য খরচ করতা। কিন্তু মা বাপ কবরে গেছে, খরচ করতে পারো না। মা বাপরে যদি হাত খরচের জন্য মাসে 500 টাকা কইরা দিতা, 12 মাসে 6000 টাকা তোমার কাছ থেকে মা বাবার জন্য খরচ যাইতো। এখন তোমার মা নাই, বাবা নাই, মা বাবার জন্য তুমি খরচ করতে পারো না। হে সন্তানের দল, তোমার মা তোমার বাবা হাজার হাজার লক্ষ টাকার জায়গা সম্পদ দিয়া গেছে, বাড়ি দিয়া গেছে, কিন্তু তুমি তোমার মা বাবারে কিছু দিতে পারো নাই, শুধু সাদা কাপন পরাইয়া মা বাপরে কবরে শোয়া দিছ। সন্তান, ডাইনে বামে যাচ্ছি না, আল্লাহর নবী বলছে দোয়ার মধ্যে যদি মা বাবার জন্য সন্তান কান্না করে করে দোয়া চাই, সবাই একসাথে আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ তার মা বাপরে মাফ করে দিবে। আজকে এত সুন্দর করে জান্নাতের বাগান এই উত্তর Tripura য় অবস্থিত ধর্মনগর ঢুপিরবন মোহাম্মদিয়া সুন্নি মাদ্রাসার উদ্যোগে এই মাদ্রাসায় তালেবুল আলেমরা, কোরআনের ছাত্ররা, কোরআনের পাখিরা হাদিস শরীফ তেলাওয়াত করবে, কোরআন পড়বে, আর কোরআন পড়ে পড়ে আপনার আম্মা আব্বার জন্য দোয়া করবে। আপনার মা বাবা কবরে কেমন আছে আপনি জানেন না। বলে হুজুর আমার মা বাবার জন্য আমি খাস করে দোয়া চাই, আমার মা বাবা থাকলে মাসে মাসে 1000 টাকা করে দিলে আমি আমার মা বাবারে 12 মাসে 12,000 টাকা দিয়া দিতাম। এই মাদ্রাসাটা এখনো অর্ধেক হয়ে আছে, মাদ্রাসাটার কাজটা পরিপূর্ণ হয় নাই, কিছুক্ষণ পরে মুনাজাত হবে। আমি মুসাফির মানুষ, আপনাদেরকে নিয়ে দোয়া করব। একজন সন্তানকে আছেন, হুজুর আমার মা নাই বাবা নাই, আখিরি মুনাজাতে আমার জন্য দোয়া করবেন। পারলে নগদ দিবেন, নগদ না পারলে আপনি 1 মাস পরে দিয়েন, 1 মাস পরে না পারলে 5 মাস 6 মাস পরে দিবেন। একজন শুধু হাতটা বাড়ায় বলবেন হুজুর এ মাদ্রাসা।